ফরমাইন, ফাআতাম্মাহুন, আমার ইব্রাহিম সবগুলা পরীক্ষার মধ্যে পাশ। ইব্রাহিম সবগুলা পরীক্ষায় পাশ। আমরাও যদি দুনিয়াত ইমানদার হইয়া, ইমানদার হিসাবে আত্মপ্রকাশ করি, আমরা স্বীকৃতি দিই আমরা মুমিন, আমরার উপরে গজব আইব, মুসিবত আইব, আর কম আর না, অনেকটা তো আর না নিজি। আমরা কিন্তু ধৈর্যের সাথে এগুলার মোকাবেলা করা লাগবে। এতে কম্প্রোমাইজ করি না, ইমান দিয়ে কম্প্রোমাইজ করি না। এটা লাগে ইমান দিমু, আমরা জান দিমু, জান দিয়ে আপনার আমার ইমান রাখা লাগবো। কারণ ইমান যেটা আছে আপনার আমার মাঝে, এটার মালিক আপনিও নাই, আমিও নাই। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে ফরমান, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনে মুমিনদের কাছ থেকে তাদের জান আর তাদের মাল, এই দুইটা জিনিস আমি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে কিয়ামতে আমি ওদেরকে জান্নাত দেব। আপনি আমি যদি কই আমরা জান্নাতে যাইতাম, তে জানিয়ে রাখুন জানি আপনার মালেরও মালিক আপনি নাই, জানেরও মালিক আপনি নাই। এর লাগি যে কোনো পরিস্থিতিতে আপনার জান দিতে বাধ্য থাকবে, মাল দিতে বাধ্য থাকতে হবে, কিন্তু ইমান দেওয়া যাবে না। ওই লোক আপনার কাছে আপনার ইমানের মূল্য। আমরা অনেক সময় কিতা করি, ক্যারেম বোর্ড খেলাইতরা ছাত্র, ক্রিকেট খেলাইতরা, তাস খেলা চলের, মাল খাইয়া টাল ওয়া চলের, আমরা ওতার লগেও কম্প্রোমাইজ করি ঘুরিয়া আইয়া কই আমরা মুমিন, ঠিক না নি? পাঁচ কিসিম গুনাহ আছে। আল্লাহর রসুলে ফরমাইন, যখন কোনো মুমিন মুসলমান এই সমস্ত গুনার মধ্যে বিজড়িত হয়, সঙ্গে সঙ্গে তাদের কাছ থেকে ইমান চলে যায়, ওরা মুমিন থাকে না। কিন্তু আমরা মুসলমানরা মনে করি বড় বড় গুনাহ করিও আমরা মুমিন না। যখন কোনো জিনাকার জিনা করে তখন সে মুমিন থাকে না। যখন কোনো মানুষে মদ খাইয়া মাল খাইয়া টাল হয় তখন সে মুমিন থাকে না। যখন কোনো মানুষ অন্যকে হত্যা করতে বের হয় তখন সে মুমিন থাকে না। যখন কোনো মানুষ কোনো মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য প্রচেষ্টা নেয়, চেষ্টা চালায়, তখন সে মুমিন থাকে না। কোনো মানুষ জিনা করে, জিনাকার অবস্থায় হে মুমিন নাই, এমত অবস্থা মারা গেলে তারা যদি কেউ মারে, হে বেঈমানের মৌত তার হইব। নাউজুবিল্লাহ। আজকে মুসলমানের ঘরে তো মদ ঢুকছে, সুদ ঢুকছে, জুয়া ঢুকছে, চুরি চামারি তো মুসলমানের মধ্যে আছে। এগুলার তাকে মুমিনরা তার ইমানের খাতিরে এগুলা হে ছাড়িত, শুধুমাত্র ছাড়িত। সুদ আর জিনা, আল্লাহু আকবার। এইদিকে যাইয়েন না, সময় কম। তো আমরা ইমানটারে আমরা সর্বাবস্থায় ঠিক রাখা লাগবে, কোনো কম্প্রোমাইজ চলবে না। সেই ইমানের উপরে ইমানটা আপনার মজবুত করার লাগিয়া, জন্নত যাওয়ার লাগিয়া উপযুক্ত বানাইতে আল্লাহ দুনিয়াত অনেকগুলা পরীক্ষা আপনার আমার উপরে দিব। আমি আয়াত পড়েছিলাম, তর্জমা করিলাই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওয়ালানাবলুওয়ান্নাকুম, হে দুনিয়ার মুমিন মুসলমানেরা তোমরা শোনো, আমি তোমাদেরকে পরীক্ষা করি, পাঁচ কিসিম বিষয় দিয়া পরীক্ষা করি। বিশাইইম মিনাল খাউফি, কিছু ভয় দিয়া এই দুনিয়ার মধ্যে তোমরারে পরীক্ষা করি। আজকে দেখইন নি বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্ন বক্তার মুখ থাকিয়া, বিভিন্ন মন্ত্রী অকলর মুখ দিয়া, বড় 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 সেঠ অকলর মুখ দিয়া, বড় বড় মন্ত্রী অকলর মুখ দিয়া, আমরার শাসক অকলর মুখ দিয়া আপনারা অনেকগুলা শুনতে পারবা আমরার বিরুদ্ধে নানান ধরনের নানান ধরনের ফুটসঙ্গীমূলক মাত আপনারা শুনইন না নি জি? আমরার বিরুদ্ধে দুই চাইরটা মাত মাতিলাইলে এই দেশর ভোট পার করা সম্ভব হয়, আর বাস্তবায়ন করিলাইলে আরো 10 বছর বাড়ি যায়। অলা না? হায় রে হায়, আমরার পিঠিত সিয়া থইয়া, আমরার পিঠিত বেন্দা থইয়া দুই চাইরটা ডান্ডা দিলে, মুসলমানরে দুই চাইরটা গালি দিলেও ভোট বাড়ে, আর মুসলমানরে থুড়া আযাব আর কষ্ট দিলে তো আরো 10 বছরর লাস্টিং বাড়ে। অলা না নি জি? আমার বন্ধুগণ, আল্লায় ফরমাইতরা, ইগুলা তুমরার ইমানরে শক্ত আর পরীক্ষা করার লাগি আমি আল্লায় দেই। কিছু ভয় থাকে, শাসক পক্ষ থাকিয়াও তুমরার ভয় থাকবো, তুমরা সাধারণ মানুষেও তুমরার বিরুদ্ধে মাতিবো, কিন্তু তুমি ইমানর ওয়াস্তে ইমানটারে ঠিক রাখিয়া বাকিগুলারে ব্যালেন্স করি চলা লাগবো। বাকিটা দি তুমি কম্প্রোমাইজ করো, ইমান দিয়া নায়। মিনাল খাউফি ওয়াল জুই, তুমারে ক্ষুধা দিয়া আল্লায় পরীক্ষা করবো। ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তুমার সম্পত্তির কিছু ক্ষতি ঘটাইয়া আল্লায় তুমার ইমানরে পরীক্ষা করবো। আর তুমার জানের কিছু ক্ষতি ঘটাইবো, তুমার আওলাদের মৃত্যু অইবো, তুমার জোয়ান মা বাবার মৃত্যু অইবো, তুমার জোয়ান আওলাদের মৃত্যু অইবো, অথবা তুমার অন্য কারো এমন মৃত্যু অইবো যার মৃত্যু তুমার সহ্য অইতো নায়, কিন্তু ইমানের খাতিরে সহ্য হওয়া লাগবো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, তুমার যে শস্য, ফল ফলাদি, শস্যর কিছু ক্ষতি ঘটবো, এরপরে তুমারে পরীক্ষা করা অইবো। আর তোমাদের মধ্যে ওই মানুষটাই আসল মুমিন যে সবর এখতিয়ার করবো। ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এই সবর যে করবো, এরে আল্লাহর পক্ষ থাকি আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবর ধৈর্যশীল ব্যক্তিরে, এই ক্ষেত্রে সবর কররা ধৈর্যশীল ব্যক্তিরে সুসংবাদ দান করো। কইন সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে ধৈর্যশীল সবর কররা ব্যক্তিরে আপনে সুসংবাদ দান করইন। কিতার সুসংবাদ? কিসের সুসংবাদ? জন্নতের সুসংবাদ। কারণ এই সমস্ত মুসিবত যারার সামনে আসার পরেও তার ইমানটারে হে ঠিক রাখতে পারবো। এটার বিস্তৃত আলোচনা যাইতাম না। আমরা দেখতাম আমরার সামনে অনেক লোভ লালসার অনেকগুলা বিষয় আছে, আমরা লোভটারে আমরা সামলাইতাম। আমরা বেলজ্জতির কিছু গুনাহ আছে আমরার সামনে, এগুলার থাকি আমরা সবসময় মুক্ত থাকতাম। কিসের খাতিরে?
ইমানের খাতিরে। আর যদি আমি মুক্ত থাকিয়া ইমানের উপরে দৃঢ় চিত্তে অবস্থান করিয়া জীবনটা কাটাইতাম পারি, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে বা যারা এই দুনিয়ার জমিনে তাকিয়া তার মুখ দিয়া স্বীকৃতি দিব আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, আর এই কথাটার উপরে সুদৃঢ় তাকিয়া তার জীবনটা পরিচালনা করব, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন এর জন্য কোনো চিন্তা নাই, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরার জন্য কোনো চিন্তা নাই, এরার জন্য কোনো ভয় নাই। এরা যখন মৃত্যুর সময় আসে, এরা যখন মৃত্যুর সময় আসবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি ফেরেশতা সকল তারার সামনে আইবা আর আইয়া কইবা লা তাখাফু আল্লা তাখাফু, তুমি ডরাইও না, ওয়ালা তাহজানু, আর তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, তোমার সুসংবাদ দেওয়া হচ্ছে কিসের? জান্নাতের, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমাদের সঙ্গে দেওয়া হয়েছিল। আর যদি ঈমান হারা অবস্থায় শয়তানে ঈমান লুটি লিছে এমত অবস্থায় যদি মৌতের সময় আসে প্রত্যেক মানুষের, আল্লাহ পাকে ফরমাইন ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন। আল্লাহ পাকে এই ভয়াবহ অবস্থা নবীজির সম্মুখে আল্লাহ পাকে এইভাবে বর্ণনা করদা, ওয়ালাউ তারা, আপনি যদি দেখতা হে আল্লাহর রাসূল, ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত, যখন জালিম পাপিষ্ঠ যারা দুনিয়াত ঈমান আমানের লগে লোক নাই, আল্লাহ বিল্লাহর তার কোনো প্রশ্নই নাই, জেলা মনে করলা গরু ছাগলের জিন্দগি যাপন করছে যারা দুনিয়ার জমিনও, আল্লাহ পাকে ফরমাইতরা হে নবী এরার যদি মৌতের অবস্থা আপনি দেখতা, আল্লাহ পাকে ফরমাইতরা ওয়ালাউ তারা ইযিজ যালিমুন ফি গামারাতিল মাউত, যখন মৃত্যুর যন্ত্রণা তারার মধ্যে তৈরি হইব, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতা সকল আইবা বিভৎস আকৃতি নিয়া ফেরেশতা সকল আইয়া হাজিরি দিবা তার সামনে, আর দিকেও তারা ডরাই যাব, হাত লম্বা করে দিয়া কইবা আখরিজু আনফুসাকুম আল ইয়াউম তুজজাউনা আযাবাল হুন, ও মিয়া তুই নাখাস্তা বেখাস্তা, তুই বেঈমান, তুই গুনাহগার, তোর তাকি আমি এই তোর রূহটারে কবজ করতাম না, তুই তোর রূহটারে বের করিয়া দে। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি, আজকে তোমরা রে দর্দনাক কঠিন আর কঠোর শাস্তির মুখামুখি করা হইব। বিমা কুনতুম তাস্তাকবিরুন, বিমা কুনতুম তাকফুরুন, তোমরা যে এই দুনিয়াত আল্লাহর নিদর্শনগুলারে অস্বীকার করছো, বড়ত্বই করছো, অহংকার করছো।
এর মানে এই দুনিয়ার মধ্যে যারা আল্লাহর গোলামি করতে নারাজ অইব, তারার এই অবস্থাটা অইব মৌতের মুহূর্তে। আর এরপরে শেষ নায় তো, যখনও কবরো নিয়া রাখা অইব। আল্লাহর নবী ফরমান, ইন্নাল মাইয়িতা ইযা উযিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ওয়া ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম আতাহু মালাকান। বান্দারে যখন কবরের মধ্যে শুয়ানি অইব, কবরত অইয়া যখন কিছু দূরে মানুষ যাইব গিয়া, এমন দূরে গেছে মইয়িতে শুইয়া শুইয়া জানেওয়ালা মানুষের চপ্পলের শব্দ এখনো শুনের, এমত অবস্থায় দুইজন ফিরিস্তা তার কবরো হাজির। ফায়ুকইদানিহি, হাদিসের মধ্যে আইছে, ফায়ুকইদানিহি, তারে বওয়ানি অইব। এরপরে তারে প্রশ্ন করা অইব, মার রাব্বুক, তোমার রব কে? কিচ্ছু কইতে পারতো না, কইব, হা হা, লা আদরি, আয় আফসোস, আমি জানি না। মা দীনুকা, তোমার দিন কিতা? জানি না। হা হা, লা আদরি। রাসূলুল্লাহরে দেখানি অইব, মান হাযার রাসূলুল্লাহ, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটা কে যারে তোমাদের মাঝে রসুল বানাইয়া দেওয়া হয়েছিল? কইব না, জানি না। এখন মার রাব্বুকা যখন প্রশ্ন করা হইব, তোমার রব কে, খেয়াল করবার রব, এই রব শব্দটা কবরও মানুষের মুখ থেকে আওয়া লাগবো। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রথম যে সূরা, ওই সূরার প্রথম আয়াত আল্লাহ ফরমাইতরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাটা প্রত্যেক মুমিনে, প্রত্যেক মুসলমানে, প্রত্যেক নমাজিয়ে সব নমাজের প্রত্যেক রাকাতের প্রথমে এই সূরাও তিলাওয়াত করা লাগে না নিজে? এর মানে মুমিনের মুখ থেকে রব শব্দটা বাইরে হইলে আল্লাহ বড় খুশ। যত বেশি রব শব্দ ব্যবহার হবে তোমার জীবনে, তোমার কবরের সওয়াল তোমার জন্য আসান হবে। এর লাগি যখন আমরা নমাজও লাগি, নমাজও লাগিয়াও সূরা পড়িতে কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যখন নমাজও লাগিয়া যখন রুকুত যাই, সুবহানা রাব্বিয়াল আযীম তাসবিহ পড়ি, কিতা কই? সুবহানা রাব্বিয়াল আযীম, রব আয়রানি শব্দটা। এরপরে যখন সিজদাত যাই, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা পড়ি নানি। যখন আমরা রুকু থেকে উঠি, সামি আল্লাহু লিমান হামিদাহ, এরপরেও আমরা আল্লাহর প্রশংসা করি আর কই রব্বানা ওয়ালাকাল হামদ, পড়ি নানি। খালি রব রব, আল্লাহ বড় খুশ হয় রব হইলে, আল্লাহ খুব খুশ হয়। এদিকে আলোচনা দিতাম না, এটা এক লম্বা এক রাত করবো। আল্লাহ খুবই খুশ হয় রব হইলে। তাফসীরের মধ্যে লেখরা, যত বেশি বন্দার জীবনে রবের উচ্চারণ থাকবে, তত বেশি বন্দা আল্লাহর সামনে কিয়ামতে, কবরে আর কিয়ামতে নেককার সাব্যস্ত হবে।
তো রবর ব্যবহার আমরা মধ্যে আনতে হইলে আমল বাড়ানি লাগবো না নিজি? এখন কোনোদিনও নমাজ পড়ছে না, কিচ্ছু না, কিন্তু গাউয়ালি মানুষে তার আমল দেখেন না তো। কবরত হইবার সময় তো কিতা কইছে? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হইয়া হকলে তৈনা নিবা কবর মইয়িত। হ্যাঁ, কিতা কইছেন কইন চাইন? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলুল্লাহর তরিকায় থইয়া যাইয়ার। এর মানে ওই মানুষটা দুনিয়ার জমিনে আল্লাহর নবীর উম্মত হিসাবে নবীজির তরিকা মতো জীবন কাটাইছে, আজকে সেই নবীর তরিকায় তার কবর থইয়া যাইয়ার। সংক্ষিপ্ত যে আমরা পড়া এই যে দোয়াটা কই, এর মধ্যে এতটুকু লম্বা অর্থ আছে, তার শাব্দিক অর্থ তুললে হয় না। এর মানে বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এর মানে এই মানুষটার জিন্দেগিটাও রাসূলুল্লাহর সুন্নতে রঙিন ছিল, আর এখনো তার মিল্লতে রসুল থইয়া যায়, বুঝছেন নি? এর মানে এই মানুষটারে আল্লাহর নবীর গাড়ির প্যাসেঞ্জার বানাইয়া নবীজির গাড়ির তুলিয়া তুইয়া যাইয়ার, ওই গাড়ির গন্তব্যস্থল জন্নত, নবীজির করইয়া এই মানুষটা যাইব জন্নত। কিন্তু এই মানুষটাই আমরা জানি তো হকলে কবর তৈয়াইছে আল্লাহর নামে, হয়তো বেহেশত যাইব গিয়া, নবীজির খরইয়া জন্নত যাইব। কিন্তু ফরিস্তা হলে কবর ঢুকার পরে আইয়া কইবা দেখা টিকিট দেখা, দেখবা এই নবীজির টিকিট তারা তো নাই, কারণ নবীজির তরিকা মতো তার জিন্দগির একটা ঘন্টাও নাই। তখন কইবা এই গাড়ির প্যাসেঞ্জার নাই, ওরা ভুল করিয়া তুইয়া গেছে এই গাড়ির থাকি ইচ্ছা মারি লামাইয়া তানোর সওয়াল জবাব শুরু হইব। আমরা যারা মনে করি অত সোজা কবর নাই। এর লাগি আল্লাহর নবী ফরমায়, আল্লাহর নবী ফরমায় আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা। আখিরাতর আমরা বিষয়গুলা শুনলে আমরা ডর লাগে। আল্লাহ রাসূল ফরমাইতরা কবর হইল কি আখিরাতর অনেকগুলা মানাজিলের মধ্যে একটা মঞ্জিল, আখিরাতের প্রথম মঞ্জিল, আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, আখিরাতের সমস্ত মঞ্জিলের প্রথম মঞ্জিল হইল কবর। ওনটা কি যদি ইনো যদি কেউরর সুখ তান কপালও আয়, তাহলে বাকি সব জায়গাত তান সুখ হবো। তান কপালও যদি খবরও টাটা পড়ি যায়, সকল জায়গাত টাটা পড়ব। এর লাগে আমার বন্ধুগণ লম্বা হয়ে যাওয়ার কথা, এখানে একটা মসজিদ আমরা দুনিয়াত আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে পরীক্ষা করে দুইটা জিনিস দিয়া, যে দুইটা জিনিস আমরার কাছে খুবই প্রিয়, একটা হইল কি আওলাদ আর একটা হইল দৌলত। একটা হইল কি আওলাদ, একটা হইল কি দৌলত। আর ওই দুইটা জিনিসের ভিত্তিতেও খালি কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হিসাব হইব, কেউ জান্নাতে যাইব, কেউ দুজখও যাইব। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল দৌলত আর সন্তান দুনিয়ার জিন্দেগির সুন্দর। খেয়াল করবা, অন্য আয়াত আল্লাহ ফরমায়েন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও দুনিয়ার মানুষ, যেই মাল আর যেই আওলাদ দুনিয়ার সুন্দর, ওই মাল আর আওলাদ দিয়ে আমি আল্লাহ তোমরারে দুনিয়াত পরীক্ষা করি।
আওলাদ রে আল্লাহ চিনাইছনি আর দৌলত রে আল্লাহর কাজে লাগাইছনি। এর লাগি আমরা সবসময় খেয়াল রাখতাম, আমরা দৌলত রে আল্লাহর কাজে লাগাইতাম। আল্লাহ পাকে ফরমাইতা লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার আওলাদে আর দৌলতে যেন আল্লাহর ইয়াদ থাকে তোমার গাফিল না করে। এর লাগি ভাই হল এখানে আজকে একটা নতুন মসজিদ, নতুন মসজিদ আল্লাহর ঘর। ও আমি সংক্ষেপে কইলি আর 5 মিনিটের ভিতরে আমার কাম শেষ। আপনারা কেউ কিন্তু উঠবা না, সব বইবা, বাদর মৌলানা আই যাবা, আমি থাকতে থাকতে আই যাবা। তো সাহেব হল এই দুনিয়ার জমিনও আল্লাহর যত মসজিদ আছে এই মসজিদগুলা এক সময় খানায় কাবার লগে যুক্ত হইব আর জন্নতর গিয়া এগুলার গিয়া স্থান হইব। খেয়াল করতা নেই জি। আর ও মসজিদ গরখলোর মধ্যে যারা দৌলত লাগি গেছে ওরাও এই দুনিয়ার মধ্যে কামিয়াব হইব। আমার নিজের কথা নাই, আল্লাহ পাকে কোরআন করিমের মধ্যে ফরমাইল যারা মসজিদ মাদ্রাসার মধ্যে, বিশেষ করে মসজিদের মধ্যে যারা দৌলত লাগবে, যারা দৌলত দিয়ে মসজিদ বনবো, আল্লাহ পাকে ফরমাইতরা মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান আনে এরার আলামত হইল গিয়া, এরা মুমিন হওয়ার আলামত হইল আল্লাহর ঘরে ওরা টাকাগুলা লাগে আর কিয়ামতের দিনের উপরে এরার বিশ্বাস। আল্লাহ রাসূল ফরমান মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মানুষে দুনিয়ার জমিনে আল্লাহর নামে ঘর বানায় কিয়ামতের দিন জান্নাত আল্লাহ ওই বান্দা বান্দির নামে ঘর বানায়। আপনারা দৌলত আল্লাহর ঘর লাগাইতানি জি? দেখি এই ঘর আল্লাহর ঘর দেনেওয়ালা দেখি কার দৌলতটা লাগতো, দেখি কোন চাই।